আস্তে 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 আস্তে। ওমা, আমরা এদিকে হাসিনার ঠেকায় ছাত্রলীগ আওয়ামী লীগ আবার দেশে যাতে দাঁড়াইতে না পারে এটা করি, ওইদিকে তারা গণভবনে বঙ্গভবনে বয়ে বয়া নতুন উপদেষ্টা বানাইছে হাসিনা দালাল।
স্বাধীন করব, স্বৈরাচার গেছে, এ গেছে, এ গেছে, নিজের ঘরের মধ্যে তো আলাদা।
আসসালামু আলাইকুম দর্শক, আওয়ামী লীগের দোসর ফারুকী নিজের বউকে দিয়ে ব্যবসা করাতো। দর্শক, আমাদের কাছে তেমনই একটা ভাইরাল ভিডিও এসেছে। দর্শক, যে ভিডিওটা আপনারা দেখতে পাবেন, সাথে সাথে এই ফারুকী দুই হাজার তেরো সালে যখন হাসিনা গণহত্যা চালিয়েছিল হিফাজতে ইসলামের উপর, তখন রাত তিনটার সময় সে পোস্ট দিয়েছিল জঞ্জাল মুক্ত শাপলা চত্বর। দর্শক, কতটা সাইকো হলো সে এই কথা বলতে পারে। দর্শক, এই ফারুকীকে নিয়ে রফিকুল ইসলাম মাদানী হুজুর অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছে, যে কথাগুলি আমি আপনাদেরকে শোনাবো। দর্শক, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক, ফারুকীর বউয়ের সেই ভিডিওটি দেখার আগে চলুন আমরা শুনে আসি রফিকুল ইসলাম মাদানী হুজুর কি বলেছে।
আচ্ছা, মারিয়েন না, মারিয়েন না, কিন্তু না মাইরা বুঝায় এখন খালি। এরা মনে করে কি জানেন, এদের গায়ে জ্বালাটা কোথায় জানেন? এরা কয়, হুজুর আপনি মাহফিলে এসেছেন, কবরের নিচের কথা বলবেন আর আসমানের উপরের কথা, আপনি এসব বলেন কেন? আমরা বলি জাতির পেটে বাত নাই, কথা বলবে আলেম। জাতি আন্দোলন করে মারা যাচ্ছে, কথা বলবে আলেম। রাষ্ট্র পরিচালনা কোরআন সুন্নাহ অনুযায়ী হবে কি হবে না, এটা কথা বলবে আলেম। তোমার জাতা লাগলে বেটা সুপ্তা হয়, নাইলে কিন্তু মলম মলম হুজুরের মুখে লাগাইতে গেলে তোমার ঠোঁটে মলম লাগাই দিব। এই সুপ্তাহেন সুপ্তা কেন চিনছে না, বুঝছে না, বুঝছে না, নতুন আর কি। আস্তে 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 সব হুজুরের সমান মনে করছে, থাক বাদ দেন। আচ্ছা বসেন, সব হুজুরের সমান মনে করলে হয়, আমি এত এই ধরেন খান এটার দরকার নাই। এরা হলো সামসিকা, এরা কি? আরে তোর মা হাসিনার টাইম নাই আমগর কাছে, আর তুই কেডা? ওমা, আমরা এদিকে হাসিনার ঠেকায় ছাত্রলীগ আওয়ামী লীগ আবার দেশে যাতে দাঁড়াইতে না পারে এটা করি, ওইদিকে তারা গণভবনে বঙ্গভবনে বয়ে বয়া নতুন উপদেষ্টা বানাইছে হাসিনার দালাল, শেখ মুজিবের দালাল। তারাই কয় আমরা মুজিববাদের বিরোধী, আমরা হাসিনার বিরোধী, তারাই আবার গণভবনে শেখ মুজিবের ছবি লাগায় রাখে। হ্যাঁ, তাইলে ওই যে দ্রুত ইনজেকশন নিতে গিয়ে ইনজেকশনে যে ভুল হয়েছে বুঝতেছেন তো? হ্যাঁ, ইনজেকশনে যে ভুল হয়েছে, উপদেষ্টা কমিটির ইনজেকশন, এটা যে ভুল হয়েছে বুঝতেছেন তো? কি সর্বনাশ! এই ফারুকী প্রযোজক, পরিচালক, বিভিন্ন সিনেমার নাট্যকারের এই বদমাশ ইতিপূর্বে আমাদের হেফাজতের আমির, প্রথম আমির আল্লামা শাহ আহমদ শফি রহিমাউল্লাহকে তেতুল হুজুর বলছিল এই বদমাশ এত বড় বিদ্বেষী। শুধু তাই না, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, অনেকে এগুলো খবরই রাখে না। এই লোকটা সমকামী এজেন্ডা প্রমোটকারী। আপনারা অনেকেই বলবেন যে সমকামিতা কি, লেসবিয়ান, গে, এগুলো কি, অনেকে জানে না। সমকামিতা হলো পুরুষে পুরুষে এবং নারীতে নারীতে বিয়ে, নাউজুবিল্লাহ। পশ্চিমারা তো লেসকাটা শিয়াল, পশ্চিমারা কি, এদের লেঞ্জা অনেক আগেই কেটে গেছে গা।
এদের ল্যাঞ্জা, এদের ছেলেরা মেয়ে সাজতেছে, মেয়েরা ছেলে সাজতেছে, ট্রান্সজেন্ডার। বাবা নিজের ছেলের এক মেয়ের মতো সাজতে দেখে বাবা কান্না করতেছে, হায় হায় আমার ছেলের এটা কি হইল। এ ভাই, ছেলে মেয়ে সাজা, এর চাইতে বড় পদস্খলন আর কিছু হইতে পারে? বেড়ার যদি বেড়াগিরি না থাকে বিট্টেগিরি করে, এর চাইতে লজ্জার আর কিছু আছে? হ্যাঁ, পুরুষের মধ্যে পুরুষত্ব নাই, এটা সাহায্যে ট্রান্সজেন্ডার। এইটার পক্ষে যারা প্রমোট করে, এটাকে যারা প্রমোট করে, এরা এই পাওয়ার আরো কমায় লিছে। এটাকে যারা প্রমোট করে, এই জুবান নাটক করে, এই জুবান কিংবা এই নাট্যকার ফারুকী, এগুলো ট্রান্সজেন্ডার, নারী থেকে পুরুষ, পুরুষ থেকে মহিলা, এগুলোকে প্রমোট করে। আমি তো কই এটির উপদেষ্টা না, এটিরে নিয়া যেহেতু মেয়ে পুরুষ থেকে মহিলা সাজতে চায়, এটির হেডা কাটতে দেওয়া দরকার। যেগুলো Bangladesh এ আমেরিকার ওই লেসকাটাদের কথায় Bangladesh এ সমকামী এজেন্ডা বাস্তবায়ন করতে চায়, সমকামী এজেন্ডা বাস্তবায়নের জন্য আমাদের আবরার ফাহাদ, আমাদের মীর মুগ্ধ, আবু সাঈদ, মাদ্রাসার শত শত তালিবুল ইলমরা জীবন দেয়নি। কথা কন না। আমেরিকান এজেন্ডা Bangladesh এ বাস্তবায়ন করবেন, এজন্য আমাদের ভাইরা জীবন দেয় নাই। এই আমেরিকার জন্য আমাদের ভাইরা জীবন দিছে? কথা কয় না। তাইলে কিছুদিন আগে কইবেন Bangladesh এ মানবাধিকার কার্যালয় করব জাতিসংঘ, এটার এজেন্ডা কি? Bangladesh না, বিশ্বের যতগুলো রাষ্ট্রে মানবাধিকার কার্যালয় জাতিসংঘ করছে, সবগুলোতে তারা সমকামিতাকে প্রমোট করছে। নাউজুবিল্লাহ। সমকামিতা প্রথম কাদের মাধ্যমে হয়েছিল জানেন পৃথিবীতে? কওমে লূত। নাম কি? কওমে লূত আলাইহিস সালামের কওম। এই কওম প্রথম পুরুষ পুরুষ শুরু করছিল। ওই কওমও মহিলা মহিলা চিন্তাও করে নাই, যেটা পশ্চিমারা বর্তমানে করতেছে। আল্লাহ কওমে লূতকে কি শাস্তি দিছিল এটা অনেকেই জানেন। আল্লাহ পাক পুরা কওমটাকে, জাতিটাকে মাটি সহ উল্টায়া অনেক উপরে তুলে আল্লাহ আসমানের প্রায় কাছাকাছি নিয়ে আছাড় মারছে। কত বড় শাস্তি দিছে আল্লাহ। কারণ আল্লাহ স্বাভাবিক যে প্রক্রিয়া বলছে, তোমরা বিয়ে করো নারীদের থেকে। সুবহানাল্লাহ। আল্লাহ কাদের থেকে বিয়ে করতে কইছে? আর এই বদমাশরা কয় পুরুষে পুরুষেও নাকি বিয়ে করা যায়, এটা নাকি মানবাধিকার। এটা কি মানবাধিকার? আমি কই এই ফারুকির মতো এই এত সুন্দর মহিলা তার বউ, এত সুন্দরী মহিলা তার বউ, আর হ্যাঁ সমকামিতা এজেন্ডা বাস্তবায়ন করে। কয়েকদিন আগে ও একটা তথ্য দেই, এ মিডিয়া, এই কথাটা পারলে তোমরা একটু ভালো করে প্রচার করো।
একটা তথ্য দেই আপনাদেরকে, আন্দোলনের ঠিক আগ মুহূর্তে কিছু লোককে মিডিয়া হঠাৎ করে ভাইরাল করছে। এই জাতীয় মিডিয়াগুলো, Bangladesh এর চ্যানেলগুলো হঠাৎ করে কিছু লোককে ভাইরাল করছে, যাদেরকেই আন্দোলনে হঠাৎ করে ভাইরাল করছে এবং ভাইরাল করছে, মাস্টার মাইন্ড হিসেবে দেখাইছে, এদের প্রত্যেকটাকে নিয়ে আমেরিকা এবং ভারতের এজেন্ডা আছে। লিখে রাখেন, মঞ্জুর আল মতিন হঠাৎ করে এক অ্যাডভোকেট, খুব সুন্দর চেহারা, খুব ভাইরাল হয়ে গেছিল, ছাত্রদের পক্ষে সে রিট করতেছে, আমার সন্তানেরা কেন গুলি খাবে, আমি হাইকোর্টে গেলাম রিট করতে, এখন শোনা যায় মঞ্জুর আল মতিন হলো সমকামী। চিন্তা করছেন? এই ফারুকী যে একটু জীবন ভর মুজিব হাসিনার বন্দনা গাইছে, আর এখন হঠাৎ করে ছাত্র আন্দোলনের পক্ষ নিছে, বুঝবেন ভারত এবং আমেরিকার স্বার্থ আছে। আপনার আপনি যদি বুদ্ধিমান হন তাইলে কোনো সময় এক পক্ষে থাকবেন না। কিরকম এটা? যে আপনি যদি শুধু আওয়ামী লীগ লইয়ে নাচেন, আওয়ামী লীগ না থাকলে আমনেও নাই, কিন্তু আপনি যদি আওয়ামী লীগের বিরুদ্ধে যারা, এগুলোর মধ্যে আপনি লোক ঢুকাই দিতারেন, সহজ পলিসি। আরো সুন্দর বুদ্ধি দিয়ে একটা সাবধানে এই পলিসি আবার অ্যাপ্লাই করিয়েন না। মনে করেন আপনার কোন লোকের সাথে ঝগড়া লাগছে, পাশের বাড়ির জমি লই হোক যেটা লই হোক মারামারি হয়েছে, আপনি হের নামে মামলা দিছেন, হেরার পাঁচটা লোকের মামলা দিবেন, তিনটা।
রফিকুল ইসলাম মাদানী হুজুরের কথা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চলুন দর্শক, এবার আমরা দেখে আসি ফারুকীর বউয়ের সেই ভিডিওটি।
সম্পর্ক এই সময় সুন্দর, যে সময় জামাই বউরে পরিচালকের হাতে তুলে দেয়। হিয়াল্লাই তো কই এত মিল মহব্বত কত না আছে কোনো বৃত্তে, হাতে তো কোনো মানে ধ্যান ধারণা নাই, এদিকে পরিচালকের লগে বইয়ে দিয়ে হাতে আলাদা বরিছে। আর সোশ্যাল মিডিয়ায় কত লম্বা লম্বা কথা কয়, দেশ স্বাধীন করবো, স্বৈরাচার গেছে এ গেছে এ গেছে, নিজের ঘরের মধ্যে তো আলাদা আলাদা ঠিক নেই। এগুলো ছাতা দিকে বৃষ্টি এদিকে ধরে, এগুলো হলো চাটুকার আর বউ আছে। কি সুন্দর সম্পর্ক, বউর লগে হাতে একদম ডেসা ডেসি করে বরিছে, আর বুইরা জামাই হিন্দি পড়েছে। এলাই তো কই তিশার হাতে গর্ব কিনলে প্রত্যেক জামাই যদি একে বরে একে ছাড়ি দিয়ে আরেক বেটার লগে, একদম সব জামাই বালা দান্দাবাজ কোন আর বউ বেশি বেশি আর ককাল খাবি বেটা ফালতু।
দর্শক, এই ফারুকীকে দ্রুত অপসারণ করা হোক, এক একমত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।